আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আমি আজকে চলে আসলাম আরপি কার সেন্টারে এবং আজকে আমি আপনাদেরকে দুইটা টাকা কামানোর মেশিন দেখাবো। দুইটাই হচ্ছে আপনার প্রোবক্স গাড়ি। এই হচ্ছে আপনার একটা প্রোবক্স গাড়ি, এটাও আপনার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এবং ওইখানে আপনার আরও একটা প্রোবক্স গাড়ি আছে, মানে একসাথে দুইটা প্রোবক্স গাড়ি দেখাবো। এই হচ্ছে আপনার একটা, এটাও হচ্ছে আপনার এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন। তো এইটার মাইলেজটা একটু বেশি গেছে এবং এইটার মাইলেজটা একটু কম গেছে, কিন্তু দুইটাই দুইটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা আপনারা রেন্টে গাড়ি ব্যবসা করতে চান, ইউবারে গাড়ি চালাতে চান বা ব্যক্তিগতভাবে ইউজ করতে চান, মানে যে কোনোভাবে আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে চান, আপনারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। কারণ প্রোবক্স গাড়ি দিয়ে কিন্তু আপনি টাকা কামাতে পারবেন, ব্যবসার কাজে লাগাতে পারবেন। খুবই সুন্দর দুইটা গাড়ি। তো এই দুইটা গাড়ির কী কী ফিচার আছে এবং বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। দর্শক, এই হচ্ছে আপনার প্রোবক্স, সম্পূর্ণ হোয়াইট কালারের। চাকাগুলো দেখেন, চাকা কিন্তু চারা চাকা কিন্তু একদম ফ্রেশ পাবেন এবং হেডলাইটও কিন্তু একদম ফ্রেশ আছে। এবং এটা সিরিয়ালটি হচ্ছে আপনার ছাব্বিশ সিরিয়ালের। এটা কিন্তু সিএনজি করা আছে, এগারো মডেল, এগারোতে ইয়া ষোলোতে রেজিস্ট্রেশন এবং মাইলেজটা গেছে আপনার সাতষট্টি হাজার প্লাস। এবং দেখেন আপনার এই সব জায়গায় কিন্তু আপনার স্টিকারগুলো আছে, মানে ট্যাটু, মানে আপনার টয়োটা অটোমেটিক এগুলো মার্ক করা আছে। হ্যাঁ, এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক, সিটগুলো হচ্ছে আপনার অ্যাশ কালারের, একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন কোনো ধরনের খোলা গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই সিটগুলো দেখেন ভালোভাবে, সিটগুলো কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড দেখেন, জিএল প্রোবক্স ছাব্বিশ সিরিয়ালের এবং এটা কিন্তু সিএনজি করা আছে। তো এটার মূল্য হচ্ছে আপনার সাড়ে এগারো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনারা শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন, বাট অবশ্যই শোরুমে এসে আমার চ্যানেলের নাম মেনশন করবেন। আর এইটা হচ্ছে আপনার আরেকটা প্রোবক্স, এটাও আপনার সেম টু সেম ছাব্বিশ সিরিয়ালের, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। চাকা কিন্তু চারো চাকা একদম ফ্রেশ আছে, হেডলাইট দেখেন একদম ফ্রেশ। এবং এটার মাইলেজটা গেছে আপনার পঞ্চান্ন হাজার তিনশো চুয়ান্ন কিলো চলছে, সিসি হচ্ছে পনেরোশো। হ্যাঁ, এটার আপনার গ্লাস কালার কিন্তু অরিজিনাল আছে। এই যে ভিতরে ইন্টেরিয়ার দেখেন, আগেরটাতে কিন্তু আপনার একটা ডিসপ্লে ছিল না, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, কিন্তু এটাতে কিন্তু আবার একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে। হ্যাঁ, এবং সিটগুলো হচ্ছে বিস্কিট, ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক, এটাও আপনার সিএনজি করা আছে, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, মানে সব মিলাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, গ্লাস কালার যাবতীয় যা আছে সবই অরিজিনাল। যেটা আপনাদের ফার্স্টে বলেছিলাম, যারা আপনার টাকা ইনকাম করতে চান, রেন্টে গাড়ির ব্যবসা স্টার্ট করতে চান বা ভাড়ায় গাড়ি চালাতে চান, তারা কিন্তু এই গাড়িগুলো ক্রয় করে কিন্তু আপনারা আপনাদের ব্যবসা স্টার্ট করতে পারবেন বা ব্যক্তিগতভাবে ইউজ করতে পারবেন। যেই যেই মানে যে যেই পারপাসে আপনারা ব্যবহার করেন না কেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই গাড়িটারও মূল্য সেম সাড়ে এগারো লক্ষ টাকা আস্কিং প্রাইস। তো দুই দুইটা প্রোবক্স আছে, যেটা আপনার পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন, same model same registration. Okay, তো দুইটার প্রাইসই সাড়ে এগারো লক্ষ টাকা, যেটা আপনাদের ইচ্ছা সেটা আপনি নিতে পারবেন। তো দর্শক, দুইটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটাই এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাইলেজটা একটু আপ ডাউন আছে, বাস এতটুকুই। তো আপনারা কিন্তু গাড়িগুলো দেখতে পারেন এবং গাড়িগুলো যদি পছন্দ হয় আপনারা চলে আসুন আরপি কার সেন্টারে এবং স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভিডিওটি শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো যে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।